আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের যে তেইশ পৃষ্ঠার কাজ আছে সেই কাজটা সমাধান করব। তো কাজে কি বলেছে, ক নাম্বারে বলেছে যে এত সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটা কি পদ্ধতিতে? তালিকা পদ্ধতিতে আছে। সো ক নাম্বারের সমাধান যদি আমরা করি, এখানে তালিকা পদ্ধতিতে আছে। তালিকা পদ্ধতি থেকে আমাদের কি করতে হবে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখি সি সেটের উপাদানসমূহ, সি সেটের উপাদানসমূহ কি, minus nine comma minus six minus three three six nine. এখানে প্রত্যেকটা উপাদান কত, থ্রি দ্বারা বিভাজ্য। এখানে প্রত্যেকটি উপাদান উপাদান থ্রি দ্বারা বিভাজ্য, অর্থাৎ থ্রি এর গুণিতক এবং কি মাইনাস নাইন অপেক্ষা বড়, মাইনাস নাইনের চেয়ে ছোট নয় এবং প্লাস নাইনের চেয়ে বড় নয়, মাইনাস নাইনের চেয়ে ছোট নয় ছোট নয় ও নাইনের চেয়ে চেয়ে বড় নয়। ঠিক আছে, তাহলে এটাকে কি লিখতে পারি, অতএব সি সমান এক্স যেন প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা, ঠিক আছে, প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা সংখ্যা ও পূর্ণ সংখ্যা লিখবো, ও লিখবো, তারপরে এই তিন দ্বারা বিভাজ্য লিখবো। ঠিক আছে, পূর্ণ সংখ্যা সংখ্যা এবং পূর্ণ সংখ্যা এবং তিনের গুণিতক গুণিতক পূর্ণ সংখ্যা এখানে লিখি ও, এবং এটা কি হবে মাইনাস নাইন এর সমান এবং প্লাস নাইনের সমান অথবা ছোট, ঠিক আছে। ক নাম্বার গেল। এবার খ নাম্বারে কি বলেছে, ওয়াই হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, ও পূর্ণ সংখ্যা বলেছে, ধনাত্মক ঋণাত্মক কিছু বলেনি, ঠিক আছে। তার মানে পূর্ণ সংখ্যা সমূহ আমরা কি জানি, পূর্ণ সংখ্যা সমূহ, আচ্ছা আমরা খ নাম্বার লিখি, খ নাম্বার পূর্ণ সংখ্যা হওয়া লাগবে এবং ওয়াই কিউব লেস দেন আঠারো হওয়া লাগবে, Y cube less than equal to আঠারো, ওকে। তো আমরা কি জানি পূর্ণ সংখ্যা সমূহ, পূর্ণ সংখ্যা সমূহ আগে লিখি, এখানে কি আসবে dot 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 minus three minus two minus one zero one two three four dot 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 dot, ঠিক আছে। এখানে দিই মাইনাস ফোর, ঠিক আছে, ডট ডট ডট। আচ্ছা এখন বা এখানে এক্স ইকুয়াল টু জিরো হলে, sorry Y Y Y equal to zero হলে ওয়াই কিউব সমান জিরো কিউব সমান zero, Y equal to one হলে যা আঠারোর চেয়ে ছোট, তাই না? ওয়াই ইকুয়াল টু ওয়ান হলে ওয়াই কিউব সমান ওয়ান কিউব সমান one, Y equal to two হলে ওয়াই কিউব সমান টু কিউব সমান eight, Y equal to three হলে ওয়াই কিউব সমান থ্রি কিউব সমান টোয়েন্টি সেভেন, ঠিক আছে, যা আঠারো এর চেয়ে বড়, ঠিক আছে। তার মানে পজিটিভ দিকে থ্রির চেয়ে বড়গুলো আর হতে পারবে না। এবার নেগেটিভ দিকে আসি, Y equal to minus one হলে ওয়াই কিউব সমান মাইনাস ওয়ান কিউব সমান minus one, Y equal to minus two হলে ওয়াই কিউব সমান মাইনাস টু কিউব সমান মাইনাস এইট, এটাও হবে। Y equal to minus three হলে ওয়াই কিউব সমান মাইনাস থ্রি কিউব সমান মাইনাস টোয়েন্টি সেভেন, এটাও হবে। এভাবে নেগেটিভ দিকে যাই দিই আঠারোর চেয়ে ছোটো হবে, কারণ সামনে একটা মাইনাস আসছে, ঠিক আছে, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। তাহলে শর্তানুসারে গ্রহণযোগ্য পূর্ণ সংখ্যা সমূহ, অতএব শর্তানুসারে সারে গ্রহণযোগ্য পূর্ণ সংখ্যাসমূহ সমূহ dot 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 minus three হবে, মাইনাস টু হবে, মাইনাস ওয়ান হবে, জিরো হবে, ওয়ান টু থ্রি হবে, ঠিক আছে? তার মানে এটা একটা অসীম set হবে। কিন্তু যদি এখানে শর্তে যদি এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে দিত, এখানে যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে দিত তাহলে এই অসীম হতো না, ঠিক আছে? আমার মনে হয় বইয়ে এটা মিস্টেক হয়েছে, ঠিক আছে? অতএব তালিকা পদ্ধতিতে নির্ণয় set নির্ণয় set বি সমান এই যে dot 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 minus three minus two minus one zero one two, sorry three তো হবে না, তাই না? থ্রি তো যাচ্ছে বড় হয়ে যাচ্ছে, এখানে থ্রি হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।